আল্লাহর সব কিছু চরম পর্যায়ের তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ের আল্লাহর দয়া পরম পর্যায়ের তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর শেষদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় রে কার আমি তিনি কি সুমহান কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়েন কিয়ামতের দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে ওয়াসিআ কুরসিউহুস সামাওয়াতি ওয়াল তার কুরসিটা আকাশ জমিন বিস্তৃত আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুরসির দুইটা তাফসির এক তাফসির হলো কুরসি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকাশ জমিন বিস্তৃত কুরসির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুরসি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লার ওপা আছে আছে কেমন আমরা জানিনা আমাদের পায়ের মতো না সুবান্লাহ পড়েন তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুবান্লাহ পড়েন লাইসা কা মিশলি হিসাই কোন কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো বলা মিয়া কুল্লাহু কুফয়ান আহাদ ওয়াসি আ কুরসি ইউ হুসসামা ওয়া তার কুরসিটা আকাশ জমিন বিস্তৃত এটা উর্ধ্ব জগতের কথা বা তুপা বায়রা কোন জগৎ ঊর্ধ্ব জগৎ শুরু হয় এই যে এখান থেকে মাথার উপর থেকে ঊর্ধ্ব জগতে শুরু ঠিক কিনা এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাই তো অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তের গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যেই এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তুলনায় তোমার হাতের আংটি যত ছোট ছোট দ্বিতীয় আসমানের প্রথম আসমানটা ঠিক তত তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মা ফেরেস্তাদের মসজিদ ফেরেশতাদের কেবলা ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে বাইতুল মা আমুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্বমাই বলেন প্রতিদিন এই আলবাইতুল মাহামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশতা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আলবাইতুল মাহমুর ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ বানাইস ও ইলাইহি ইয়ানতাহি আইলমুল মালা ইকা ফেরেশতদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জানা। না ফেরেশতদের ক্ষমতা ওইখানে শেষ সিদরাতুল মুনতাহা সিদ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ ফিল্ম মাকফুজ কোরানের বাড়ি কোরানের বাড়ি কই বালহুয়া কোরআন উম ম্যাজিদ ফি এটা মিন দুর রাতিন সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইস আমাদের সবার তাকদির ভাগ্যলফি ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদ্রুতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুটসি আল্লাহ বলে ওয়াসিয়া কুরসি ইউ হুসামা ওয়াতি ওয়াল আর্থ আল্লাহর এই কুর্সিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড় কুর্সির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া রব্বুল আলামিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়াত হিজ হাইনেস হি রয়্যালনেস আল্লাহর জালালিয়াত আল্লাহর কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহর আরশের উপর থাকা দরকার আল্লাহর সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে আরশের উপরে আছেন ওয়াহ আরশা রব্বিকা ফাও অহো ইয়ুমা ইদিন সামানিয়া দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহ ফেরিশতা লাগে না কোনো কাজের জন্যই আল্লাহ ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফায়া কোন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেশতা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না মা বাইনা শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি মাসিরতু সাবে আমি আতিসান বিশ্বনী বলেন ওই ফেরেস্তার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরস বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনী বলেন ওই ফেরেস্তার কানের লতি থেকে কাদ বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কতটুক হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনী বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরেশতাগুলোর কানের লতি থেকে কাদ বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কই তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাদ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রব্বুল আমিন বলেন বা সিঁ তিওয়াল আল্লাহর কুরসিটা আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় সুবহান শেষদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় কারে শেষদা দে আমি তিনি কি সুমহা কি সুবিশাল ওই রবের গোলাম আমি আলহামদুলিল্লাহ পড়েন বলে উ দুহু হে মা এ বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কশ্চিংকালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি আল্লাহ পড়েন আল্লাহ বলে ওয়ালাইয়ুযুহু এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কি누 দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে কে ইঞ্জিনিয়ারটাকে কে আসল কারিগরটাকে সব শেষে আল্লাহ বললেন তিনি হচ্ছেন আল্লাহ আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল আই আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নম্বরটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নম্বরটা হচ্ছে আল আলী চার নম্বরটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হায়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এই জন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হায়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আল্লাহ এই জন্য আমরা যখন শেষদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহান আর অব্বিয়াল আহা সুহান রব্বি আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সোহান আল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নম্বরে আমি হলাম আল আজিম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আদিম মানে মহান দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চর পর্যায়ের আল্লাহর দয়া পরম পর্যায়ের তার সৃষ্টি তার ক্ষমতা প্রচন্ড আওয়াজ করে ফেরন আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক কিনা ধরে না আল্লাহ সাবধান যখন আসবে আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম কেমতের সেই প্রকম্পনটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর এজন্য আমরা সে আল্লাহর আবাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক কিনা বলেন আলহামদুলিল্লাহ পড়েন তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকাশ জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আল্লাহ আলী দা হায়েস্ট সর্বোচ্চ আল্লাহ আদিম দা সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারো নাই ঠিক কিনা বলেন সে আল্লাহর গোলাম হতে পারে আমরা খুশি না বেজার আমরা যা করবো ওই আল্লাহর খুশি করার জন্য করব। যা করব আল্লাহর রাজি খুশির জন্য করব। মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেব কার সাথে পারবেন পারবেন আল্লাহর ভালো লাগে আল্লাহর মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ বিষ্ণু نے বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে ওয়াইদা সাআনতা ফাস্তাইন বিল্লাহ সাহায্য করার মালিক একজন তিনি কে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও अमल করার তৌফিক দান করুন